আজকে ভ্যালেন্টাইন্স ডে, ভালোবাসার দিন। তো আমাদের ভ্যালেন্টাইন্স ডে যেরকম হওয়া উচিত আসলে সেরকমই হতে চলেছে। আমরা বাড়ির বাচ্চাদেরকে খাইয়ে দাইয়ে এখন রাস্তায় বেরোচ্ছি, রাস্তার বাচ্চাদেরকে খাওয়ানোর জন্য। আমি আর সারথি বেরোচ্ছি এবং যার ইচ্ছেতে, যার হাত ধরে আজকে আমরা এই কাজটা করতে পারছি তার নাম উপাসনা। ওর ইচ্ছেতে আজকের দিনে আমরা খাওয়াতে বেরোচ্ছি। ও আজকের দিনের পুরো খাবারটা স্পন্সর করেছে। Thank you উপাসনা, আমাদের সবার তরফ থেকে তোমাকে অনেক ভালোবাসা, শ্রদ্ধা। চলো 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 সবে, ভোর দরজা আটকা। গতকাল যে শেষে যে রাস্তাটায় গিয়েছিলাম সেখানে আজকে আমরা প্রথমে যাচ্ছি। তার কারণ ওই রাস্তাটাতে সবথেকে বেশি রুগ্ন কুকুর আমরা দেখেছি এবং বাচ্চা সমেত। তো ওই কারণে আজকে ভেবেছি যে ওখান থেকেই শুরু করব, ওদেরকে আগে পেট ভরে খাওয়াবো, তারপর আমি অন্য রাস্তায় আসবো। তারাও একটুখানি প্লেট পেতে নি, একটু প্লেট পেতে নি সবার জন্য। দাঁড়া, হ্যাঁ এবার গরমকালে, এবার যখন আরো গরম পড়বে তখন তো খুবই কষ্ট হবে আমাদের। তখন একটু সকাল সকাল বেরোতে হবে, যেভাবেই হোক সব কাজ মিটিয়ে সকালবেলা বেরোতে হবে, আরো সকালে। আয় আয়, মায়েরটা খেয়ে নিস কেন তোরা? আয় আয় আয়, খাবি? খাও সোনা মা, খাও খাও, আমি সরে যাচ্ছি। এগুলো পরে আবার এসে খুঁটে খুঁটে খাবে দেখবি, নয়তো পাখিতে খাবে, পিঁপড়েতে খাবে, সবার আজকে ভুড়ি ভোজ হয়ে যাবে। এই যে আপনার হলো, কতক্ষণে খাবেন আপনি? তাড়াতাড়ি একটু করেন, অনেক জায়গায় যেতে হবে তো। চল রোদ বাড়ছে বাবা, এবার এখানটায় ওখানে নিচ থেকে খাও। ভয় পায় না কিন্তু, ভালো, তুমি ভালো।
সারথি আবার ভাব জমাতে বসেছে, ওর বয়ে গেছে, পাত্তা দেবে না তোকে।
আসো আসো, আমরা এখানটায় দেবো, দাঁড়াও, এসো এসো। ওই তো সাদা কুকুর, আয় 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 আয়। সবাই দৌড়াচ্ছে, চিনে গেছে আমাদের এবারে।
আর আলাদা করে
অনেক স্পিডে দিতে হবে।
অত স্পিডে ওরকম ভাগ ঝোঁক করে সবাই খেয়ে নেবে, তো স্পিডে কি আর পারি ওরা? আয় আয়, ও কোথায় গেল? ওই যে ওই যে ওই যে কালকের ভিতুটা,
এই যে আরেকজন।
ওই যে ও কালকের ভিতুটা। আয়, এসো, এখানে দেবো, এসো। হ্যাঁ, ও তো মা মনে হয়। ও
এইটা হইছে এটার মাইয়া এইটা।
ও
তুমি তো সবাইকে চেনো।
হ্যাঁ, এইটাই বাচ্চাটা এই বাড়িতে দিল। তারপরে এইটা ডাকলে আদর করবো সব করবো, বাচ্চাগুলি ভালো আছে। ওইটা কামড়ায় ওর মা, আর ওর মা ওইটা বাবা, এটা মা, মায়ের আর বাবাই কামড়ায়।
আচ্ছা,
এটা ভালো।
ওর মাটাকে কালকে ওইখানে খেতে দিয়েছিল।
এটা ভাই, এটা ভাই, এটা।
ও
সব মানে একসাথে এসে থেকে এসছে।
হ্যাঁ, একসাথে। এর মামা ওইটা, মামা ওইটা।
চলো পাতা তুলে নি, হয়ে গেছে আজকের পার্টি শেষ। কোথায় দেবো বল তো? এই পরিষ্কার জায়গাটায় দেবো? তো রোদেও খাচ্ছে না। খাও। আলে বাবালে, নাও একটা সুন্দর চিকেন আছে, নাও খাও, ভালো চিকেনের পিস আছে। হ্যাঁ হ্যাঁ পারবে, খিদে আছে ওর পেটে দেখ। ওদের তো কার্বোহাইড্রেট লাগে না, না প্রোটিনটাই লাগে। খেয়ে নাও, যাও, ওখানে দিয়েছি, খেয়ে নাও যাও। আবার দেখছে, খা, খাচ্ছে। প্রথমে বিশ্বাস করতে পারেনি যে ওকে খেতে দেওয়া হবে। খাও খাও, আমি চলে যাচ্ছি, তুমি শান্তি মনে খাও। আসলে বিশ্বাস করতে পারে না যে কোনো মানুষ ডেকে খেতে দিতে পারে, এই অভিজ্ঞতাটা ওদের এতটা বিরল যে ওরা ট্রাস্ট করে না।
খাও, চলে গেলাম, টাটা, হ্যাপি ভ্যালেন্টাইন্স ডে। এসো এসো, হুম, আসো, যাও যাও, খাও খাও, এই তো এই তো, নে খাও, তুমিও খাও। তুমি রাস্তার মাঝখানে দিতে হবে? এসো, কোথায় খাবে তুমি? এপাশে বাচ্চার সাথে খাবে না?
উপাসনা, তুমি কোনো জোর করনি, কিন্তু তোমার ইচ্ছে ছিল যেন ভ্যালেন্টাইন্স ডেতেই আমি ওদেরকে খাওয়াই। তো এই ইচ্ছেটা পূরণ করতে পারলাম, কারণ তোমার ইচ্ছে আর আমাদের ইচ্ছে মিলেমিশে একাকার হয়ে গেছে।